Hello dear student, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য একটি হিস্ট্রি মডেল সেট। এই মডেল সেটটি যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলে এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তো চলো শুরু করি। বিভাগ কয়ে থাকবে তোমাদের ইতিহাসের কুড়িটি এমসিকিউ। তো এমসিকিউগুলো দেখে নেই। একের এক, বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয় পাঁচই জুন। একের দুই, বাংলায় প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বই হল পাক রাজেশ্বর। একের তিন, গোসাইজি নামে পরিচিত ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। একের চার, মেকলে মিনিট প্রকাশিত হয় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এর আমলে। একের পাঁচ, ভারতের প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। একের ছয়, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোল বিদ্রোহের পরে। একের সাত, মীর নিসার আলী নামে পরিচিত ছিলেন তিতুমীর। একের আট, এইটিন ফিফটি সেভেন গ্রন্থটির রচয়িতা সুরেন্দ্রনাথ সেন। অযোধ্যা সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন হজরত মহল। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্রশিল্পী। You Roy and sons প্রতিষ্ঠা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন এস বি ঘাটে। কুনবি বলা হয় গুজরাটের কৃষকদের। মি মার্টিন ছদ্মনাম ছিল মানবেন্দ্রনাথ রায়ের। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলাদেবী চট্টোপাধ্যায়। ইউরোপীয় ক্লাব আক্রমণ করেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। আত্মসম্মান আন্দোলনের নেতা ছিলেন রামস্বামী নাইকার। রাজাকার নামে উগ্র দাঙ্গা বাহিনী গড়ে ওঠে হায়দ্রাবাদে। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন doctor Rajendra Prasad. Dear student, এরপর আসছে তোমাদের বিভাগ খ। এখানে তোমাদের যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দাও। ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের তিন চারটে বিভাগ থাকে, একটি বাক্যে উত্তর দাও। ভারতীয়রা কাদের কাছ থেকে আলুর ব্যবহার শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে। ওরিয়েন্টাল সেমিনারিকে স্থাপন করে গৌরমোহন অধ্যায়। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। রম্পা বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন আল্লুরি সীতারাম রাজু। উপবিভাগ দুই পয়েন্ট দিয়ে আছে, ঠিক ভুল নির্ণয় করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, একদম ঠিক।
বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু, এটাও ঠিক। ভারতের প্রথম ছাত্রী সংগঠনটির নাম সখী সমিতি, এটি ভুল। আর লীলা নাগরায়ের কি একটি ছিল দীপালি সংঘ, ওটাই প্রথম ছাত্রী সংগঠন ছিল। আর এখানে দুই পয়েন্ট দুই আছে, ভারতের ওয়াহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন রায়বেরেলি শহীদ আহমদ, এটা একদম ঠিক। এরপরে তোমাদের উপবিভাগ দুই পয়েন্ট তিনে আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। চার নম্বর থাকবে কেশবচন্দ্র সেন নববিধান। হুগলির ইমামবাড়া হাজী মোহাম্মদ মহসিন প্রতিষ্ঠা করেছিলেন হালি প্রথা বারদৌলি স্বদেশ বান্ধব সমিতি অশ্বিনী কুমার দত্ত। ডিয়ার স্টুডেন্ট, এরপর দুই পয়েন্ট চারে আছে তোমাদের মানচিত্র, মানচিত্রে এলাকা চিহ্নিত করতে হবে। কোল বিদ্রোহের কেন্দ্র এলাহাবাদ, দেশীয় রাজ্য মহীশূর, ভারতে পর্তুগিজদের প্রথম ছাপাখানা যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দুই পয়েন্ট পাঁচ বিবৃতি আত্মজীবনী ও স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য। ব্যাখ্যা এক হচ্ছে সঠিক, যেখানে লেখক তার জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। পাঁচের দুই পয়েন্ট পাঁচের দুই হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্রগুলিতে গগনেন্দ্রনাথ ঠাকুর তার ব্যঙ্গচিত্রগুলিতে বাঙালি বাবুদের সমালোচনা করেছেন। এরও ব্যাখ্যা এক ঠিক, বাঙালি বাবুরা পাশ্চাত্য সভ্যতার অনুরাগী ছিলেন। দুই পয়েন্ট পাঁচের তিন উনিশশো তিরিশের দশকে ভারতে শ্রমিক আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। এর ব্যাখ্যা দুই ঠিক, সর্বভারতীয় শ্রমিক সংগঠনে ভাঙন ও দুর্বলতা প্রকট হয়ে ওঠে। দুই পয়েন্ট পাঁচের চার চট্টগ্রামে ইউরোপীয় ক্লাব আক্রমণের সময় প্রীতিলতা ওয়াদ্দেদার পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। এর কারণ হচ্ছে তিনি চাননি ব্রিটিশদের কাছে ধরা পড়ে নিজের তথা বাংলার বিপ্লবী আন্দোলনের ক্ষতি করতে। এরপরে ডিয়ার স্টুডেন্ট তোমাদের আসছে বিভাগ গ, এখানে তোমাদের বাইশ নাম্বার থাকবে, যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর দিতে হবে দুটি বা তিনটি বাক্যে, এবং প্রশ্ন থাকবে পনেরো ষোলোটি প্রশ্ন থাকবে, তোমাদের এগারোটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং পারলে স্ক্রিনশট মেরে এগুলো মুখস্থ করে নেবে। এরকমই প্রশ্ন হবে তোমাদের বিভাগ ঘ তোমাদের থাকবে চব্বিশ নাম্বার। এখানে তোমাদের যে কোনো প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন। এখানে তোমাদের থাকবে চারটি উপবিভাগ থেকে দুটি করে প্রশ্ন এবং আটটি প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং শেষ বিভাগ বিভাগ উমতে তোমাদের থাকবে হচ্ছে আট নম্বরের তিনটি প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে আট নম্বর তোমরা পেয়ে যাবে। এই প্রশ্নগুলো দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ডিয়ার স্টুডেন্ট, এরপর তোমরা কোন সেট মডেল সেট চাও কোন বিষয়ের সেটা কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদেরকে সেই মডেল সেট আলোচনা করে দেবো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, কারণ এরকম সাজেশন আমার চ্যানেলে আসতেই থাকে।